ড্রেস চেঞ্জ করছে, তার দিকে কোনো খেয়াল নেই, ও নিজে ফটো তুলতে ব্যস্ত। ছি, লাইফ তোর নামে করব।
লাইফ মডেলের পটি পেয়েছে, পটি কি করতে দেওয়া উচিত? এই আগে লেন্স পর, লেন্স পর, তারপর পটি করতে যাবি। এই ওই ভিডিওটা নাও তারা।
Hello everyone, welcome to my channel Mitra's life diary. অনেক অনেক welcome তোমাদের একটা নতুন ব্লগে আমার। তো আজকে আমার আছে কাজ, তো সেখানেই যাবো, আর সেখানের গোটা দিনটা আমি কিভাবে কাটাই তো পুরোটাই তোমাদের সাথে শেয়ার করবো। আর আজকে কিন্তু একটা সুখের খবর আছে, আজকে আমার কাজটা কিন্তু একদম আমার বাড়ির কাছে, তো অনেক আনন্দে আছি আমি। তো আজ আমার সাথে দিদিও যাচ্ছে, কারণ যার কাজ তার সাথে দিদিরও খুব ভালো সম্পর্ক, তো সে দিদিকেও যেতে বলেছে। তো দেখতে থাকো কোথায় যাই না যাই সব কিছু শেয়ার করবো। যাবে তুমি কাদু করছো? সবাইকে বলে দাও তুমি কাদু করছো। না সোনা, বাড়িতে থাকো, বাড়িতে থাকো।
হ্যাঁ তাই তো।
কার সাথে যাবে? কার সাথে যাবে? কার সাথে যাবে বলো?
পুপুর সাথে যাবে?
পুপুকে বলো নিয়ে যেতে।
পার্কে যাবে? পার্কে যাবে? আমরা তো কাজে যাচ্ছি। চলো। তো বেরিয়ে গেছি, কিন্তু দিদিকে মাম্মা বেরোতে দেয়নি, আটকে রেখে দিয়েছে। দিদি একটু পরে বেরোবে, দিদি একটু পরে আসবে। রথ নিয়ে এসেছে আমার, আজকে হচ্ছে এটাই রথ। বাড়ির কাছে শ্যুট থাকলে বেশিরভাগ দিনই আমি বাবুর সাইকেলে করেই যাই, কারণ আমার খুব ভালো লাগে। আজকাল ওর অনেক ঘ্যাম বেড়েছে, যার জন্য আমাকে নিয়ে যায় না আর।
হ্যাঁ হ্যাঁ,
অনেক ঘ্যাম বেড়েছে ভাই তোর।
একদম।
তুই কেন সাজছিস? তুই তো আমাকে সাজাবি।
তা আমি সাজবো না, আমি মেকআপ আর্টিস্ট বলে কথা, আমাকে তো আগে সাজতে হবে। তুই টপ বানাচ্ছিস
টপটা সুন্দর দি না ভাই।
করবি নে? আগে
আর কত সাজবি ভাই, আর কত?
আরে মেকআপ আর্টিস্টদের বেশি সাজতে হয়,
থোপ দো, থোপ দো, और মেকআপ থোপো। যাও যাও, और ठुस के आओ, যাও যাও যাও।
ভিডিও বানাবি না, এই জন্যই তোকে সাজতে হচ্ছে না, তো সুন্দরী লাগবে কি করে?
वाओ, मुझे और মেকআপ লাগাও, ওয়াও। সেরেই যাচ্ছে, সেরেই যাচ্ছে, সাজা শেষ হচ্ছে না ওর। ওরে এগুলো আমার জন্য বার করেছিস না তোর জন্য রে? ওরমই লাগছে, মুখ ভাঙাতে হবে না।
কি বলবো আমরা, আমরা এখন সবে হরে কৃষ্ণ।
হরিব, ও নাকি ছটায় শেষ করবি, দেখবো। বলে দিল ওই ছেলেটাকে।
বাড়ি যেতে দেবো না, বাড়ি যেতে দেবো না তোকে, যা।
হ্যাঁ, ড্রেসটা আমার বডি থেকে খুলে নিয়ে চলে যাবে, তুই সাজিয়ে বসে থাকিস আমাকে। সমস্ত স্ট্রোব ক্রিম আমার উপর ইউজ করছে, এই নিয়ে দুটো। এই যে কুন্টুরিং হবে আমার মোটা গালগুলোকে শুরু করার জন্য।
Wow,
এটা একটু dark.
Pinky pinky ponky,
Pinky pinky ponky.
Yes. অর্থপো অর্থপো হাইলাইট করো।
ও অর্থ পাইলাম পাঠাই।
মুয়া হাঁপিয়ে গেছে, তাই রেস্ট নিতে গেছে। এই যে হাই সেলিব্রিটি।
কি যাবে তোর?
হালকা হচ্ছে গাইস, কথা বললে মরবে, তাও আমি কথা বলছি। হি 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 হি।
এখন মডেলের পটি পেয়েছে, পটি কি করতে দেওয়া উচিত? এই আগে লেন্স পর, লেন্স পর তারপর পটি করতে যাবি। এই ওই ভিডিওটা নাও, দাঁড়াও। ক্রিম্পিং হচ্ছে, দাঁড়াও আমি আসছি।
হ্যাঁ,
রেডি হয়ে গেছি না আমি?
আর কি পিছনে পাপ করবে?
হ্যাঁ হ্যাঁ, পাপ বেরিয়ে
এই চারটে পনেরো ট্রেন এলে ভালো হতো তোমার।
না না, তুই একটু বস।
এই আমার পেট খারাপ,
তাহলে আজকে ছোট কোল্ড ড্রিঙ্কস এনেছিস কেন তুই?
বড় আনা উচিত ছিল।
বাড়ি ছিল তাই নিয়ে এসছে।
সব চোখে ঢুকে
তারিখ ভরসা কব
না না, তুমি কাটবে কেন? কিন্তু কাটবেটা কে তাহলে?
কলা গাছের চোখে
এই কলা গাছ কাটতে যা।
ওই কাকুকে কাটতে বলতে হবে।
এ আমি যাই কলা গাছটা কেটে।
আরে দাঁড়া, আমি সেফটি পিন পাচ্ছি না।
আরে পিন মার রে বে।
কলা গাছ জড়ায় ধরলে এদিক দিয়ে উঠতে গিয়ে পড়তে খুব বেড়ে গেল, এরকম করে ধরে
এ মাস্কারা মাস্কারা ই
বাবারে, আজকে আমার অ্যাসিস্ট্যান্ট আসেনি, এজন্য আমি আর কিচ্ছু খুঁজে পাচ্ছি না।
গুড।
ল্যাশ গ্লুটা কোথায় রেখেছে?
এখন ল্যাশ ছাড়াই শুট হবে।
হয়নি। ওখানে দেখ নিচে কাঁঠাল গাছ আছে, কাঁঠাল গাছ থেকে কাঁঠালের আটা লাগলে পরে ছাড়ে না, গান আছে।
ইয়ার কি করছি, আমি খুঁজে পাচ্ছি না কিছু।
তুই একটু শান্ত হয়ে খোঁজ, বিশ্বাস কর, শান্ত হয়ে খোঁজ। কিন্তু ল্যাশ লাগানো হয়।
আমার কোনো ভিডিও নেওয়া হচ্ছে না একটা।
আমার হাতে দিয়ে রাখ একবার।
একটু দেরি করে ফেলে বুঝলি তো, ওর জন্য বাধ্যগত করে দিতে হচ্ছে।
আজকে লাইভ করবা যাও, আজকে লাইভ করবা যাও। তাকাও,
আচ্ছা, আর কত রাত একা থাকবো?
না না,
লাগছে দেখ, পাঁচ লাখ টাকা দিয়ে এরকম একটা
বাহ
ফুল কাটা হচ্ছে।
দাঁড়াও, এখানে তো ক্লিপ ছিল, কি করলাম?
ওই যে ওদের সুন্দর গোলাপ এনেছে,
হুম, আমার ক্ষেতের গোলাপ তো।
তোমার চাষ করা উচিত ছিল,
কি দেবো জানো? এটা খোল, এটা লাগা।
তোমার ভালো বিজনেস হতো কিন্তু।
মানে গয়নাটা পরার পর যেন আরো লুকটা খুলে গেছে।
আর একটু আর একটা গোলাপ হলে না ওখানটাতে ভালো হতো।
হ্যাঁ কত গোলাপ আছে তো।
অ্যাডজাস্ট করে দিচ্ছি অন্যরকম।
ঠিক আছে তো?
চেঞ্জ করছে, তার দিকে কোনো খেয়াল নেই, ও নিজে ফটো তুলতে ব্যস্ত। ছি, লাইফ তোর নামে করব, লাইভ করব স্যার।
কর, লাইভ কর, লাইভ কর, লাইভ কর।
ইয়ে
তোর কাছে দিলাম না তখন?
ডিরেক্ট নিতে পারছিস না। মেকআপ রিমুভ করছি, এখন বাড়ি যাব।
এই তোর কাছে দিলাম না কিছু
এই তো দিচ্ছি।
বিউটিফুল লাগছে আমাকে। চলো টাটা, বাই বাই।
করে দিয়েছি।